নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একদম কামারপুকুরে। অনেক বছর পর, প্রায় এক দু বছর হয়ে গেছে। আমরা আগে এতে খুব আসতাম, আগে পুরো মাসে মাসে আসতাম। আর এখানে এখন হচ্ছে মানে কাজের চাপের জন্য আর আসতে পারিনি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামারপুকুরের যে এটা যে ঢোকার গেট, রামকৃষ্ণ ঠাকুরের হচ্ছে বড় গেট রয়েছে, দুটো গেট আছে, সেপাশে একটা গেট আছে, এপাশে একটা গেট রয়েছে। এটা এক নম্বর গেট, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে রামকৃষ্ণ মঠ বলে লেখা রয়েছে। খুব সুন্দর একটা রামকৃষ্ণ ঠাকুরের হাতের যে গাছটা লাগানো, আম গাছটা, যেটা প্রচুর বড় আম গাছটা ভেতরের থেকে দেখিয়ে দিচ্ছি। মানে ভেতরে তো আটকানো রয়েছে, ভেতরকে যাচ্ছি না, ঠিক আছে। হ্যাঁ, ভেতরে কিন্তু ক্যামেরা করা বন্ধ, ভেতরে ক্যামেরা করা চলবে না, ঠিক আছে। বাবু চলো তো। প্রায় আমরা বেরিয়েছিলাম সকালবেলা নটার দিক করে, এখন প্রায় বৈকাল সাড়ে তিনটারও বেজে গেছে, সাড়ে তিনটে চারটে বাজছে। আর এখনো আমরা আছি, কিন্তু মঠের প্রসাদ টসাদ খাওয়ার পরে আমরা যাইনি। আমরা এখনো চারপাশটা ঘুরে, মঠে কিন্তু অনেক কিছু দেখার আছে। এখানে চারপাশে ঘোরার অনেক কিছু মন্দির আছে এবং রামকৃষ্ণ ঠাকুরের এখানে একটা ঘাটও আছে। আর চারপাশটা এখানে একটা শিব মন্দির, হাই সেপাশের সামনে একটা শিব মন্দির আছে, পোড়া শিব মন্দির। আর এখানে আছে রামকৃষ্ণ ঠাকুরের কামারপুকুর মানেই রামকৃষ্ণ ঠাকুরের জন্মস্থান, যেখানে রামকৃষ্ণ ঠাকুর জন্ম গ্রহণ করেছিলেন, ঠিক আছে। আর শিব, তার সাথে শিব মন্দিরটাও রয়েছে ভেতরে। আর যে বাকি বাকি মন্দিরগুলো রয়েছে, সেই মন্দিরগুলো আশেপাশে মানে টোটোয় করে ঘুরতে হবে বা মোটর সাইকেলে করে ঘোরা যাবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে একটা ঘাট রয়েছে, ঘাটে মানে চান টান করা হয় এবং মাছও সব ছাড়া রয়েছে। আর আমরা এসেছিলাম, পুজো দিয়েছি। আর পুজো দেওয়ার খুব তাড়াতাড়ি মানে একটু দেরি হয়ে গেছে আসতে, সেজন্য খুব তাড়াতাড়ির মধ্যে মানে প্রসাদের টুকুনটা কাটার পরে আমরা ঝট করে ইটে করে ফেলেছি, প্রসাদটা দিয়ে ফেলেছি, ঠিক আছে। এটা হচ্ছে এই গেটটা দিয়ে আমরা যে চলুন, গেটটা আবার খোলা হবে, মানে ঠাকুর দর্শন হবে, সেজন্য সবাই অপেক্ষা করছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে এপার দিয়ে এটা হচ্ছে দু নম্বর গেট, এপার দিয়েও ভেতরকে মঠের ভেতরকে যাওয়া যাবে। আর যা যেসব সকল বন্ধুরা যেসব আসবেন সেই সব সময়টা আমি একটু বলেছি, সময়ের তালিকা দেওয়া রয়েছে। এখানে কামারপুকুরের যে মানে যখন মানে আসা হবে এবং কখন কি খাওয়ানো হবে সেটা মানে তালিকা দেওয়া আছে। এপ্রিল মাসে, এপ্রিল থেকে সেপ্টেম্বরের সকাল ছটা থেকে এগারোটা তিরিশটা তিরিশ মিনিট, আর বিকেল চারটা থেকে রাত্রি নটা, অক্টোবর থেকে মার্চ মাস, ঠিক আছে। এখানটা হচ্ছে সময়ের তালিকা সূচি দেওয়া রয়েছে। এখানে টাইমের মধ্যে সব কিছুটা টাইমের মধ্যে, টাইমের বাইরে হলে আর কিন্তু আর পাঁচ মিনিটও যে দেরি হয় সেজন্য আর হবে না, ঠিক আছে বন্ধুরা। যে সকল বন্ধুরা সব আসবেন এই টাইমের তালিকা দেখে আসবেন অবশ্যই, ঠিক আছে। এবারে ভেতরের চারপাশের অংশটা একটু পরে দেখিয়ে দেবো, এখন গেট বন্ধ রয়েছে। আর ঘাটের যে ঘাটে সবাই যাচ্ছে, অনেকে ঘাটে হচ্ছে মাছ ফাছ সব ছাড়া রয়েছে। এটা হচ্ছে মাছের ঘাট, চান টান করা হতো।
স্নান করতে আসেন, ঠিক আছে। আর আশেপাশে প্রচুর লোক, মানে এখানে মানে প্রতিদিন প্রচুর প্রচুর লোক হয়, ঠিক আছে। মানে প্রতিদিন মেলার মতো লোক, মানে বলে বোঝানো।
কই কেনা হয়েছে? কেনা হয়েছে? প্রচুর ভিড় একদম। স্পেশাল বোঁদে কামারপুকুরের বোঁদে আছে, সীতাভোগ আছে, মিহিদানা আছে, আর ওইদিকে ল্যাংচা আছে,
ওই যে জিলাপি টিলাপি
হ্যাঁ জিলিপিও আছে, আর এদিকে আরও ইত্যাদি সন্দেশও রয়েছে। বাট সব থেকে যেটা ফেভারিট, আমরা আসলেই কিনি কামারপুকুরের বোঁদে। ঠিক আছে, দাঁড়ান দামটা জিজ্ঞেস করি। দাদা বোঁদে কত করে কিলো? ও দাদা, হ্যাঁ একশো চল্লিশ টাকা। ঠিক আছে বন্ধুরা, শুনতে পেলেন, কামারপুকুরের বোঁদে একশো চল্লিশ টাকা কিলো। ঠিক আছে, এবারে আপনারা আসবেন আর এখান থেকে বোঁদে কিন্তু সংগ্রহ করবেন। ঠিক আছে, ক টাকার বলেছো?
পঞ্চাশ টাকার।
পঞ্চাশ টাকার। ঠিক আছে, পঞ্চাশ টাকার বোঁদে দেখি কত দেয়। সাড়ে তিনশো গ্রাম, তাই হোক, সাড়ে তিনশো গ্রাম বোঁদে কাকু দিয়ে দিল। পঞ্চাশ গ্রাম বোঁদে। বাবু বোঁদে কেনা হয়ে গেছে, চলে এসো। তো একদম দোকানে বোঁদে কেনা সম্পন্ন হয়েছে। আর এদিকটায় কিন্তু ও সিঙ্গারাও হচ্ছে গরম গরম, আর তার সাথে ল্যাংচা, নিমকি, খাস্তা, জিলাপি সব কিছুই রয়েছে দোকানে। তো দেখতে পাচ্ছেন এখানে মিষ্টান্ন ভান্ডার কামারপুকুর, এ একটা আর ওই একটা, দুটো দোকান পাশাপাশি। ঠিক আছে, তো চলুন এরপর আমরা অন্য জায়গায় যাচ্ছি, গিয়ে আপনাদেরকে আরো ব্লগ শেয়ার করছি। আসো আসো আসো। কত নিলে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা নিয়েছি।
কত নিলে? ঠিক আছে।
বন্ধু দেখতে পাচ্ছেন এখানে সবাই মিষ্টি খেতে এসেছে।
আর হ্যাঁ, ঠাকুমারা মিষ্টি খেতে চেয়েছে, ঠাকুমাদেরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
কি বলবো, সবাইকে একটা করে মিষ্টি দিচ্ছি, ল্যাংচা।
একদম দিয়ে দাও ঠাকুমাদিকে,
দেখতে পাচ্ছেন ঠাকুমা খুব আবদার করেছে, সেই জন্য একটা করে সবাইকে ল্যাংচা খাবো, ঠিক আছে?
এনাকে দাও, এনাকে দাও। ঠিক আছে, একদম
দুটো জিলাপি দেবে তো কাকা?
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে মেয়ে।
ঠিক আছে,
ঠিক আছে, তোরা খুশি তো? আচ্ছা ঠিক আছে।
বাস ঠিক আছে, হুম হুম ঠিক আছে। তো ঠাকুমারা মিষ্টি খেতে চেয়েছিল, তাই একটা করে খাওয়ানো হলো। কচিমানা খাবে তুমি? ও আমাদের কেউ খাবে না, ঠিক আছে একটা দাও না, একটাই আমরা সবাই ভাগ করে খাবো।
ও তুমি একটাও কে খাবে?
ঠিক আছে, একটা ল্যাংচা নিয়েছি,
কটা? নটা? আচ্ছা ঠিক
ছটা হয়েছে, একটা নিয়েছি, একটাকে আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নিচ্ছি। না খেয়ে থাকো, খেয়ে থাকো।
ঠিক আছে, ল্যাংচা একটু খেয়ে দেখি।
বাবুকে দাও আগে, বাবুকে দাও। ছোট টিমের সাউন্ড, একটু ল্যাংচা খেয়ে তুমি দেখাও বন্ধুদেরকে।
আগে খাবো, শুধু ঠান্ডা খাবে, ঠান্ডা জিনিস। তিনটে যাতে এখন খেয়ে নিচ্ছে, আবার মাজা খাবে।
ঠান্ডা বলতে শুধু কোল্ড ড্রিঙ্কস খাবে। ছোট টিমের সাউন্ড, হ্যাঁ একটু খাও।
একটু খাও।
খেয়েছে খেয়েছে, আর একটু পুরো হায়ের মধ্যে দাও, পুরো গোড়াটা ধরো, ধরে দাও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি ছোট টিমের সাউন্ডকে ল্যাংচা খায়। এই মুখটা দেখুন, মুখটা দেখুন, কি ল্যাংচা খাবার পুরো মুখে ঢুকিয়ে দিয়েছে, কি স্যার মুখটা নাড়তে পারছে না দেখুন। সরেছে একটু, সরেছে দিকে। হ্যাঁ হয়েছে, ঠিক আছে, সাবধানে খাও বাবা, গলায় লেগে যাবে না তো? পারবে তো খেতে? এক গালেতে একটা ল্যাংচার অবস্থা খারাপ করে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আমরা এরপর একটু ঘোরাঘুরি করবো, কিছু কেনাকাটা করবো। তো ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা ফুল ফ্যামিলি সকলকে নিয়ে কামারপুকুর আসুন, বেড়াতে আসুন, এখানে কিন্তু আনন্দ পাবেন। ঠিক আছে, কিসের জন্য খাওয়াচ্ছ আমাকে?
তোমাকে এই অনেকদিন পর কামারপুকুর এলে পুজো দিলে সবাইকে অবশ্যই খাবো।
না আমাকে একটা বোঁদে খাও প্লিজ, দাও
আগে একটু ন্যাংচাটা দিয়ে এলাম, কচু না একটু
বোঁদে খাও, বোঁদে বোঁদে দাও, বোঁদে
আহ
দাও, বোঁদে দাও, অনেকদিন পর বলো, দাও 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 দাও।
হ্যাঁ, কামারপুকুরের বোঁদে অনেক বছর পর, বোঁদে তো বিখ্যাত,
ঠিক আছে বন্ধুরা, হুম একদম আসুন আর কামারপুকুরে গরম গরম বোঁদে খেয়ে যান।
আর স্বাদটা কিন্তু আলাদা, এখানে স্বাদটা কিন্তু আলাদা। বাবু।
তো এখন আমি চলে এসেছি রামকৃষ্ণ মঠ কামারপুকুরে এক নম্বরে গেটে, ঠিক আছে। দু নম্বর গেটে দাঁড়িয়ে ব্লগটা বানাচ্ছিলাম, আর এটা হচ্ছে এক নম্বর গেট, দেখতে পাচ্ছেন। এখান দিয়েই চারটের সময় গেট খোলা হয় এবং তারপর ভক্তরা কিন্তু এই যে প্রবেশপথ রয়েছে এখান দিয়ে ভেতরে চলে যায়। আর এই যে একটা আম্রবৃক্ষ অর্থাৎ আম গাছ দেখতে পাচ্ছেন বড়, এটা হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেব নিজে হাতে লাগিয়েছেন, ঠিক আছে। আর ওইদিকে কামারপুকুরে কিন্তু সেই গ্রামের ছোঁয়া রয়েছে, একদম সেই মানে বহু বছর আগে আঠারোশো ছত্রিশ সাল না কত ওরকম সময়, তখন যে ঠাকুরের রামকৃষ্ণদেবের যে গ্রাম ছিল কামারপুকুর, তার যে স্মৃতি সেটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা করা হয়েছে। দেখতে পাচ্ছেন খড়ের চাল রয়েছে, আর গেট বলতে বাইরে অনেক বড় বড় বিল্ডিং আছে, বাট ঠাকুরের যে জন্মস্থূমি যেখানে তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন সেই জায়গায় কিন্তু খড়ের চাল দিয়ে সেই মাটির বাড়ি কিন্তু এখনও রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো এটা হচ্ছে এক নম্বর গেট, এখান দিয়ে প্রবেশ করা হয়। আর দু নম্বর গেট যেখানে আমি ভিডিওটা বানাচ্ছিলাম ওটা দিয়ে কিন্তু বাইরে আসা হয়।